প্রকার। আজকের মূল আলোচনা আমাদের এই প্রকার না, দ্বিতীয় প্রকার নিয়ে, যেটা হলো কৃত্রিম পার্থক্য। ওই পার্থক্যটা হলো আপনিও মুমিন, আমিও মুমিন, কিন্তু তারপরেও হতে পারে যে আমি আপনারে দেখতে পারি না, আপনি আমারে দেখতে পারেন না। কেন? এটার মধ্যে অনেক কারণ থাকতে পারে। সার্থকতা একটা কারণ থাকতে পারে, অথবা আপনার মাঝে আমার মাঝে এক ধরনের ভুল বুঝাবুঝি হয়েছে, সেটা একটা কারণ থাকতে পারে, আরো ইত্যাদি ইত্যাদি আরো অনেক কারণ থাকতে পারে। এইটার ব্যাপারে আল্লাহ তাআলা সূরাতুল হুজুরাত আয়াত নং 9 বলেন, আল্লাহ বলেন, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ক্তাতালু। আল্লাহ বলেন, যদি মুমিনের দুই গ্রুপ একে অপরের সাথে লড়াই বেঁধে যায়, তখন তোমরা কি করবা? এটা পরে বলতেছি। তার মানে এই আয়াতের এই অংশ থেকে এতটুকু আমরা ক্লিয়ার, দুই গ্রুপই মুমিন, আপনিও মুমিন আমিও মুমিন, কিন্তু তারপরও আমার মাঝে আপনার মাঝে মনোমালিন্য লড়াই হওয়াটা অসম্ভব না সম্ভব? কথা বলেন, অসম্ভব না সম্ভব? সম্ভব। আয়াতের এই জায়গা থেকে বুঝলেন না? অথচ মুমিন। আয়াতে যেটা বলা হচ্ছে, এমনও হতে পারে আপনি মুমিন আমিও মুমিন, কিন্তু আপনার আমার মাঝের বৈরিতা দূরত্ব এতই বেশি, এইটা সশস্ত্র যুদ্ধেও রূপ নিতে পারে। আয়াত বলতেছে যদি দুই মুমিনের গ্রুপ যদি সশস্ত্র যুদ্ধ লেগে যায়, এখন আপনার একটা কৌতূহল আসবে, আসছে কিনা আমি জানি না, হুজুর যদি মুমিন হয়, মানে আল্লাহ স্বীকৃতি দিচ্ছে দুইটাই মুমিন, তো মুমিন হলে তাদের মাঝে ঝগড়া আচ্ছা এটা মেনে নেওয়া যায়, কিন্তু সশস্ত্র যুদ্ধ হয়ে যাবে এটা তো মেনে নেওয়া যায় না। তো দেখেন এটা কেন হতে পারে, এটা দুইটা উত্তর দিব। কয়টা? দুইটা, একটা হাদিস থেকে আর একটা কোরআন থেকে। আগে আসেন হাদিস থেকে। কেন আমাদের মাঝে মনোমালিন্য হতে পারে, হওয়াটা সম্ভব, হলে কি করতে হবে এটা পরে আসতেছি, আগে কেন সম্ভব এটা একটু বলে নিই। সহিহ মুসলিমের হাদিস, হাদিস নাম্বার 2889 নং হাদিসের বর্ণনা, রসুলের একজন সাহাবী হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার নবীর জবান মুবারক থেকে শুনে বর্ণনা করেছেন এবং সেই বর্ণনার সিলসিলা আমাদের পর্যন্ত পৌঁছেছে। হাদিস খানা কি শুনেন, রাসূলুল্লাহ বলেন, সাআলতু রাব্বি সালাসান, আমি আমার রবের কাছে অর্থাৎ আল্লাহর কাছে আমি তিনটা দোয়া করেছি। কয়টা? সবাই বলবেন কয়টা? তিনটা দোয়া করেছি। নবী বলেন, ফাআতানি ইসনাতাইনি, নবী বলেন আমাকে আমার তিনটার মধ্যে দোয়া কবুল হয়েছে মাত্র দুইটা। কয়টা? ওয়া মানাআনি ওয়াহিদাতান, দোয়া কবুল করেন নাই আল্লাহ কয়টা? একটা। তো দোয়া করছেন কয়টা? দোয়া কবুল আল্লাহর কাছে হয়েছে কয়টা? আর হয় নাই একটা। এবার আসেন আল্লাহ নবী কোন তিনটা দোয়া করলেন, এর মধ্যে কোন দুইটা কবুল হইল আর কোনটা হইল না। এবার আসেন রসুল বলেন, সাআলতু রাব্বি আল্লা ইউহলিকা উম্মতি বিসসিনিন। এক নাম্বার, আমি আমার রবের কাছে চেয়েছি, হে রব আমার উম্মতকে আপনি দুর্ভিক্ষের মাধ্যমে নির্মূল করে দিয়েন না। এক নম্বর দোয়া, দুর্ভিক্ষের মাধ্যমে আমাদেরকে নির্মূল করে দিয়েন না। এই দোয়াটা আল্লাহ কবুল করছেন। পড়েন সুবহানাল্লাহ। এই দোয়াটা আল্লাহ কবুল করছেন। দুই নম্বর দোয়া, নবী বলেন, সাআলতু রাব্বি আল্লা ইউহলিকা উম্মতি বিল গরাক। হে আমার রব, আমার উম্মতকে আপনি পানিতে ডুবায়া নির্মূল করে দিয়েন না। আল্লাহ এটাও কবুল করছেন। এর আগের উম্মতের সময়, হযরত নূহের সময়, শুধু হযরত নূহের জাতি না, পুরা পৃথিবীর মানুষ পানি দ্বারা ডুবে একেবারে নির্মূল হয়েছে কি হয় নাই? কথাটা একটু জবাব দিবেন, হয়েছে কি হয় নাই? হয়েছে। কিন্তু আমাদের এই 1500 বছরে নবীর এই দোয়ার পরে এমন ঘটনা পৃথিবীতে আর ঘটছে? ঘটবেও না। কারণ কি? নবীর এই দোয়া যিনি কবুল করেছেন তিনি কে? আল্লাহ কবুল করেছেন। কিন্তু যেই দোয়াটা কবুল করেন নাই, নবী 3 নম্বর দোয়া করেছিলেন, সালতুহু আল্লা ইয়াজআলা বাসাহুম বাইনাহুম। আমার নবী দোয়া করেছিলেন যে আমার উম্মতের মাঝে যেন কোনো মনোমালিন্য না হয়। আল্লাহ ফামানানি, নবী বলেন এই দোয়াটা আল্লাহ কবুল করেন নাই। তাহলে এই হাদিস থেকে আপনি কি বুঝছেন? মুমিন হওয়ার পরেও আমাদের মাঝে মনোমালিন্য, দূরত্ব, এটা হওয়া অসম্ভব না সম্ভব? সবাই বলবেন অসম্ভব না সম্ভব? সম্ভব। এখন আরো প্রশ্ন আসতে পারে, জানি না আসছে কিনা, আল্লাহ কেন কবুল করলেন না? কারণ এটাই তো হলো মুমিনের অগ্নি পরীক্ষা, এটাই তো হলো আমার পরীক্ষা, এটাই তো পরীক্ষার বস্তু, তাই না? আল্লাহ তাআলা এটা নিশ্চিত দুর্ভিক্ষের মাধ্যমে পুরা মুসলিম বিশ্বের মুসলমানদেরকে নির্মূল করবেন না, কারণ আল্লাহ নবী দোয়া কবুল আল্লাহ করেছেন। 2 নাম্বার, পানি দ্বারা ডুবায়ও সবাইকে মারবেন না, কারণ দোয়া কি হয়েছে? কবুল হয়েছে। কিন্তু মনোমালিন্য হবে, এটা স্বাভাবিক। কিন্তু এখন এটা হলো একটা কারণ বললাম। দুই নাম্বার কারণ হলো আমাদের পিছনে 24 ঘন্টা ফুল টাইম অন ডিউটিতে একজন আছেন, তার নামটা কি? সবাই বলবেন, তার নাম কি?